شكه تضيق في صدر الرحب والدمع فاض من الاسيه والسكب إهرع الى الرحمن واستغتب الحمد لله رب العالمين حمدا كثيرا طيبا مباركا فيه واشهد ان لا اله الا الله وحده لا شريك له আব্দু বোনেরা আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি আমাদের অবস্থা ভেদে পর্যায়ক্রমে ছোট বড় নারী পুরুষ আলেম জাহেল সকলের জন্যই প্রয়োজন আর সেই গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে নাফস তথা নফসের বিরুদ্ধে জিহাদ করা আল্লাবুল কাইম রাহিমাহুল্লাহ তার প্রসিদ্ধ গ্রন্থ জাদুল মাহাদে বর্ণনা করেন ইন্না আলা জিহাদানি মালাতিব নিশ্চয়ই নফসের জিহাদের চারটি স্তর রয়েছে আউওয়ালান তা আল্লুমুল হুদা এক নম্বর হেদায়েত সম্পর্কে জ্ঞান অর্জন করা হেদায়েত সম্পর্কে জানা সা নিয়ান আমালু লা আম আলু দুই নম্বর এই আইল অনুযায়ী আমল করা সা লিসান ও দা ইলাই তিন নম্বর যে আইল অর্জন করেছে সেদিকে মানুষদেরকে আহ্বান করা অ বেআন আর আল মাশাক তিল্লাতিত ইনসান ফি তারি এই দাওয়াতের পথে যে সকল বিপদ আপদ আসবে সেক্ষেত্রে ধৈর্য ধারণ করা প্রিয় ভাই বোনেরা শুরুতেই বলে নেই আমাদের এই নফসের বিরুদ্ধে জিহাদ এটা একদিন দুদিন এক মাস দু মাস এক বছর দু বছরের কোনো বিষয় নয় বরং নফসের বিরুদ্ধে আমাদের এই জিহাদ মৃত্যুর আগ পর্যন্ত চলতে থাকবে যেমনি ভাবে আল্লাহ সুবহান হুয়া আলা পবিত্র কালামে মাজিদ এরশাদ করেছেন ওয়া তুমি মৃত্যুর আগ পর্যন্ত তোমার রবের ইবাদত করতে থাকো সুতরাং আমরা পর্যন্ত এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগ পর্যন্ত আমাদের বিরুদ্ধে জিহাদ করতে থাকব প্রিয় ভাই বোনেরা আজকে আমরা আমাদের এই আলোচনায় সংক্ষিপ্ত কথার বিশদ বিশ্লেষণ করব ইনশা আল্লাহ তিনি জিহাদের চারটি স্তরের কথা বর্ণনা করেছেন এর মধ্য থেকে প্রথম স্তর হল তা হুদা হেদায়ত সম্পর্কে জ্ঞান অর্জন করা অর্থাৎ প্রথমেই আপনাকে দিনের জ্ঞান অর্জন করতে হবে দিনের জ্ঞান অর্জনের জন্য নফসের বিরুদ্ধে জিহাদ করতে হবে দিনই জ্ঞান অর্জন করা এটা অনেক বড় ধৈর্যের বিষয় এর জন্য অনেক সময় ব্যয় করতে হয় অনেক রাত জেগে থাকতে হয় অনেক পড়াশোনা করতে হয় অনেক আলেমের স্মরণাপন্ন হতে হয় দিনই জ্ঞান অর্জনের জন্য যে কত পরিমাণ কষ্ট করতে হয় এর প্রমাণ আমরা সালাফদের জীবনীতে দেখতে পাই তারা শুধুমাত্র একটি হাদিস সংগ্রহের জন্য মাসের পর মাস সফর করেছেন তারপর সেই হাদিসটি সংগ্রহ করেছেন অথচ আজকে আমাদের সামনে তাদের সংগৃহীত সেই হাদিসের কিতাবগুলো কত রূপে রয়েছে কত সুন্দরভাবে রয়েছে কিন্তু সেই কিতাব থেকে এই মর্জনের সদিচ্ছা ও ধৈর্য আমাদের নেই দেখা যায় অনেক মসজিদে আসরের নামাজের পর দশ পনেরো মিনিটের তালিম হয় দিন বিভিন্ন বিষয়ে আলোচনা হয় এই দশ পনেরো মিনিট সময় আমরা ধৈর্য সহকারে হেইল অর্জনের নিয়তে সেই মজলিসে বসতে পারি না অথচ রাসুল সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম আমাদেরকে দিন ইরাইল অর্জনের জন্য উদ্বুদ্ধ করেছেন রাহসূল সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম বলেন মান সালেকা তরিয়েকান ইলতেমি সুফি হেলমান সাহ আলাল্লাহ লাহু তরইকান ইলাল জান্না যে ব্যক্তি জ্ঞান অর্জনের জন্য সামান্য পরিমাণ পথ অতিক্রম করে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের পথকে সহজ করে দেন অন্য হাদিসে বর্ণিত হয়েছে তালিবুল আলমের জন্য সমুদ্রের মাছ ও গর্তের পিপিলিকারাও দোয়া করতে থাকে একজন আলেমকে আল্লাহ আলাও সম্মানিত করেছেন পবিত্র কালামে মাজিদে আল্লাহ তালা তার নবীকে জিজ্ঞেস করছেন তার নবীকে প্রশ্ন করছেন হে নবী আপনি বলুন তো যারা জানে আর যারা জানে না তারা কি কখনো সমান হতে পারে প্রিয় ভাই বোনেরা সুতরাং আমাদের উচিত এলমে অর্জনের জন্য আমাদের নফসের বিরুদ্ধে জিহাদ করা আজকে অধিকাংশ মুসলমানদের অবস্থা হচ্ছে তারা তাদের দিন সম্পর্কে কিছুই জানে না ইসলামী আকিদা সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহর শর্তগুলো কি কি তারা বলবে আমরা জানি না তাদের যদি জিজ্ঞেস করা হয় তাওহিদের রোকন সমূহ কি কি তারা বলবে আমরা জানি না তাদের যদি জিজ্ঞেস করা হয় ভঙ্গের কারণসমূহ কি কি তারা বলবে আমরা জানি না এমনি ভাবে তাদের যদি আল্লাহর কিতাব ফেরেস্তা ও নবী রাসুলদার সম্পর্কে জিজ্ঞেস করা হয় তাহলে তারা বলবে আমরা জানি না কিয়ামতের আলামত কবরের জীবন পুনরুত্থান দিবস জান্নাত জাহান্নাম সম্পর্কেও তাদের কোনো ধারণা নেই এই হল আকিদা সংক্রান্ত ব্যাপারে অধিকাংশের অবস্থা অধিকাংশ মানুষ তো তার প্রতিপালক সম্পর্কেও জানে না আর এই অজ্ঞতার কারণেই মানুষ নিজের অজান্তেই শির কুফুর ও বিদায়তের মতো ভয়াবহ কাজে লিপ্ত হচ্ছে অজ্ঞতার জাহালাতের কারণেই মানুষ গুনার সমুদ্রে হাবুডুবু খাচ্ছে প্রিয় ভাই বোনেরা গুনা থেকে বেঁচে থাকতে হলে সঠিক দিনের উপর চলতে হলে আমাদেরকে ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে আমরা যদি আল্লাহর আদেশ নিষেধগুলোই না জানি তাহলে আমরা কীভাবে আল্লাহর নৈকট্যশীল হব সুতরাং আমাদের উচিত দিনই জ্ঞান অর্জনের ব্যাপারে আমাদের নফসের বিরুদ্ধে জিহাদ করা আজকের দিনে তো জ্ঞান অর্জন করা অনেক সহজ হয়ে গেছে হাঁটতে বসতে গাড়িতে ট্রেনে বিমানে সব জায়গায় জ্ঞান অর্জনের সুযোগ রয়েছে অনেকে হয়তো বলবে আমি মূর্খ মানুষ পড়তে জানি না লিখতে জানি না আমি কিভাবে জ্ঞান অর্জন করবো আসলে যারা পড়ালেখা জানে না তাদের জন্যেও জ্ঞান অর্জনের অনেক সুযোগ রয়েছে অনলাইনে বিভিন্ন আলেমদের অডিও ভিডিও দার্স পাওয়া যায় আপনারা ধারাবাহিকভাবে সেগুলো শুনতে থাকুন ইনশাআল্লাহ ইসলাম সম্পর্কে অনেক কিছুই জানতে পারবেন অনেক কিছু শিখতে পারবেন কেউ যদি দৈনিক একটি করে বিষয় বিষয়ভিত্তিক আলোচনা শোনে তাহলে মাসে তার তিরিশটি বিষয় আলোচনা শোনা হবে সে তিরিশটি বিষয়ে জ্ঞান অর্জন করতে পারবে সুতরাং যারা পড়তে জানে না তাদের উচিত এ ধরনের আইলমি বিষয়ে বেশি বেশি আলোচনা শোনা আর যারা পড়তে জানে তাদের উচিত দৈনিক দীর্ঘ একটি সময় অধ্যয়ন করে কাটানো নিজের জন্য একটি সিলেবাস নির্ধারণ করে নেয়া সেই সিলেবাস অনুযায়ী দৈনিক ধারাবাহিকভাবে অধ্যয়ন করা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পড়াশোনার সময় যেখানেই আমরা বুঝবো না সেখানেই আমরা আলেমদের শরণাপন্ন হব নিজে নিজে মন গড়াভাবে সিদ্ধান্ত নিব না কেন আল্লাহ তালা বলেছেন ফেস আলু আহ্লাদিক্রি ইং কুমতুম্লা তালেমন যদি তোমরা না বোঝো যদি তোমরা না জানো তাহলে আলেমদের কাছে জিজ্ঞেস করে নাও সুতরাং যদি আমরা সংশয়পূর্ণ জায়গাগুলোতে আলেমদের থেকে জিজ্ঞেস করে জেনে নেই তাহলে ইনশাল্লাহ আমাদের আর বিভ্রান্ত হওয়ার আশঙ্কা থাকবে না প্রিয় ভাই বোনেরা সুতরাং নফসের জিহাদের প্রথম স্তর হচ্ছে দিনই জ্ঞান অর্জনের ব্যাপারে প্রবৃত্তির সাথে লড়াই করা ইবনুল কাইম রহিমুল্লাহ বলেছেন নফসের জিহাদের দ্বিতীয় স্তর হচ্ছে আল্লাহ আলু বিহাদ লাইম যে এইল অর্জন করেছে সেই এলম অনুযায়ী আমল করা আসলে এইম অনুযায়ী আমল করা এটা অনেক কষ্টকর বিষয় এটা খুব কঠিন বিষয় এর জন্য অনেক মুজাহাদা করতে হয় যেমন আমরা রাসুল সাল্ল আলী হাসাল্লামের অনেক হাদিস জানি কিন্তু এর উপর আমল করি না এর কারণ কি এর কারণ হচ্ছে অলসতা উদাহরণস্বরূপ রাসুল সাল্ল আলী ওয়া্লামের একটি সুন্নত সম্পর্কে আমরা সকলেই জানি তিনি যখন ঘুমানোর জন্য বিছানায় যেতেন তখন অজু করে পবিত্রতার সাথে ঘুমাতেন তো ঘুমানোর পূর্বের এই সুন্নতটা সম্পর্কে আমরা সকলেই অবগত আছি কিন্তু আমরা কি এই সূন্যতির উপর আমল করি আমরা কি অজুর সহিত পবিত্র হয়ে ঘুমাই না আমরা পবিত্রতার সহিত ঘুমাই না আমরা এই সুন্নারটি পালনের ক্ষেত্রে অলসতা করি অথচ ঘুমানোর পূর্বে অজু করতে মাত্র দু তিন মিনিট সময় লাগে সুতরাং বুঝা যাচ্ছে শুধু জানাই যথেষ্ট নয় বরং এগুলোর উপর আমলের জন্য আমাদের নফসের বিরুদ্ধে জিহাদ করতে হবে প্রিয় ভাই বোনেরা অধিকাংশ হারাম কাজ সম্পর্কে আমরা অবগত আছি আমরা জানি গিবত করা হারাম মিথ্যা বলা হারাম কাউকে গালি দেয়া হারাম হিংসা হারাম ব্যাপারদা মহিলার দিকে দৃষ্টি দেয়া হারাম এই হারাম কাজগুলো সম্পর্কে জানার পরেও দেখা যাচ্ছে আমরা হারাম কাজ জড়িয়ে যাচ্ছি বোঝা যাচ্ছে শুধুমাত্র জানাই যথেষ্ট নয় এগুলোকে আমলে পরিণত করতে হলে আমাদেরকে নস্ত্রের সাথে যুদ্ধ করতে হবে এমনটা ভাবলে ভুল হবে যে আমি তো অনেক জানি আমি তো অমুক দারুল আলম থেকে সনদ নিয়ে এসেছি আমি তো অমুক ভার্সিটি থেকে উচ্চতর ডিগ্রি নিয়েছি না ভাই শুধু জানাই যথেষ্ট নয় আমাদের জানাই বিষয়গুলোকে আমলে পরিণত করতে হবে ওয়াজিব ও নফল আমলগুলোকে বাস্তব জীবনে প্রয়োগ করতে হবে হারাম কাজ থেকে বেঁচে থাকার জন্য নিজের নফসের বিরুদ্ধে মুজাহাদা করতে হবে জিহাদ করতে হবে ফজিলত সংক্রান্ত কত হাদিসই তো আমরা পড়েছি কিন্তু এগুলো কি আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করেছি যেমন কেয়ামাইল তথা তাহাজুদের ফজিলত সম্পর্কে আমরা জানি কিন্তু আমরা কি রাতের বেলায় দশ মিনিটের জন্যও আল্লাহর সামনে হই না। সে সুযোগ আমাদের হয় জন্য কোরআন আমরা জানি কিন্তু দেখা যায় দিনের পর পর দিন চলে যায় মাসের মাস চলে যায় কিন্তু কোরআনকে স্পর্শ করার সুযোগই আমাদের হয় না এমন অনেক ফজিলত সম্পর্কে আমরা জানি অনেক সুন্নত সম্পর্কে আমরা জানি অনেক আদব ও আখলাক সম্পর্কে আমরা জানি কিন্তু এগুলো আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করা হয় না আমরা আমলের ক্ষেত্রে অবহেলা করি অলসতা করি সুতরাং আমলের ক্ষেত্রে আমাদের সাধনা করতে হবে মুজাহাদা করতে হবে সাহবাইকার আমরা দিই আনহুম বুঝে বুঝে দশটি আয়াত পড়তেন এই দশটি আয়াতকে বাস্তব জীবনে প্রয়োগ করতেন তারপর আবার সামনে দশটি আয়াত পড়তেন এটা ছিল তাদের বাস্তবতা তারা পড়তেন ও আমল করতেন সুতরাং এখন থেকেই আমরা যখন কোন বই পড়ব কোনো আলোচনা শুনব কোনো এলমি দার্সে বসবো তখন আমরা আমাদের নিজেদেরকে জিজ্ঞেস করব তুমি এর থেকে কি শিখলে এবং কি আমল করলে শুধু পড়া আর শোনাই যথেষ্ট নয় বরং আমাদের জন্য অপরিহার্য হল এগুলোকে বাস্তব জীবনে প্রয়োগ করা আর এই এলকে আমলে পরিণত করতে হলে আমাদেরকে নফসের বিরুদ্ধে জিহাদ করতে হবে মুজাহাদা করতে হবে আল্লা ইবনুল কাইম রহিমল্লা বলেছেন নফসের জিহাদের তৃতীয় স্তর হচ্ছে আদা ইলাই সে যেই অ্যলম অর্জন করেছে সেদিকে মানুষকে আহ্বান করা যখন আমরা এল অর্জন করলাম এবং এল অনুযায়ী আমল করলাম তখন আমাদের দায়িত্ব হচ্ছে এই অ্যালমের দিকে মানুষদেরকে আহ্বান করা কেননা শুধুমাত্র আমরা আমল করব, আর মানুষেরা বঞ্চিত থাকবে এটা তো হতে পারে না এটা তো মেনে নেওয়া যায় না অনেকে হয়তো বলবেন ভাই আমি কিভাবে দাওয়াত দিব আমি তো দাওয়াত দেওয়ার পদ্ধতি জানি না সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না সুন্দরভাবে মানুষের সামনে কোনো কিছু উপস্থাপন করতে পারি না এখন আমি কি করব। প্রিয় ভাই ও বোন আপনার জন্য অনেক কিছু করার সুযোগ রয়েছে যেমন বাজারে এখন আকিদা সংক্রান্ত হেদ সংক্রান্ত ছোট ছোট রিসালা পাওয়া যায় আপনি কি মানুষদের আকিদা সংস্কার করতে চান তাহলে এই বইগুলো মানুষদের মাঝে বিতরণ করুন তাদেরকে পড়তে উদ্বুদ্ধ করুন তাহলে আপনার আকিদা সংক্রান্ত দাওয়ার কাজ হয়ে যাবে আপনি কি মানুষকে সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের সুন্নার উপর নিয়ে আসতে চান তাহলে বাজার থেকে দৈনন্দিন জীবনের সুন্না সংক্রান্ত ছোট ছোট রিসালাগুলো সংগ্রহ করুন মানুষদের মাঝে বিতরণ করুন এর দ্বারা আপনার দাওয়ার কাজ হয়ে যাবে এভাবে হকপন্থী আলেমদের অডিও ভিডিওগুলো বন্ধুদের সাথে শেয়ার করুন প্রিয়জনদের এমন প্যান ড্রাইভ বা মেমোরি কার্ড হাদিয়া দিন যার মাঝে হকপন্থী আলিমদের আলোচনা ও দার্সগুলো থাকবে প্রিয় ভাই বোন যারা গুছিয়ে কথা বলতে পারে না তারা এভাবেই দাওয়ার কাজ চালিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ এছাড়াও আপনি আপনার পরিবারের মাঝে তালিমের হালাকা চালু রাখুন তাদের নিয়ে নিয়মিত রিয়াদুস আলহিন থেকে সুন্দর সুন্দর হাদিস পাঠ করুন ইসলামের বিভিন্ন বিষয় নিয়ে আপনারা ঘরোয়াভাবে আলোচনা পর্যালোচনা করুন তাহলে আপনাদের এলম বাড়তে থাকবে এটা আপনাদের দাওয়ার কাজ হবে সুতরাং বোঝা যাচ্ছে কেউ দাওয়াতের কাজ করতে চাইলে দাওয়াতের অনেক পদ্ধতি রয়েছে অনলাইন অফলাইনে অনেকভাবেই মানুষদের দাওয়াত দেয়া যায় সুতরাং আমাদের উচিত দৃঢ় সংকল্প করা আর নফসের মোকাবেলা করে দাওয়াতের কাজকে সামনে অগ্রসর করা আল্লাবুল কাইম রাহেমুল্লা বলেন নফসের জিহাদের চতুর্থ স্তর হচ্ছে আলাল ইনসান এই দাওয়াতের পথে যে সকল বিপদ আপদ আসবে সেই ক্ষেত্রে ধৈর্য ধারণ করা অনেকেই মনে করে থাকে দাওয়াতের পথে ফুল ছিটানো রয়েছে অথচ এই দাওয়াতের পথ হচ্ছে কণ্টকময় এ পথে অসংখ্য কাটা বিছানো রয়েছে আপনি মানুষকে সত্যের দিকে আহ্বান করবেন সৎ কাজের আদেশ করবেন অসৎ কাজ থেকে নিষেধ করবেন আর মানুষেরা আপনার বিরোধিতা করবে আপনাকে গালি দিবে মিথ্যা অপবাদ দিবে এই কঠিন মুহূর্তগুলোতে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে অনেক মানুষই দাওয়াতের কাজে ধৈর্য ধারণ করতে পারে না যখন তাকে বিভিন্ন ধরনের অপবাদ দেওয়া হয় বিভিন্ন ধরনের কটুবাক্য বলা হয় তখন সে ভেঙে পড়ে হিম্মত হারিয়ে ফেলে অথচ এটা মোটেই উচিত নয় বরং তার জন্য অপরিহার্য হল ধৈর্য ধারণ করা দাওয়াতের পথে অটল অবিচল থাকা আমাদের সালাফরা দিনের পথে অনেক জুলুম নির্যাতন সহ্য করেছেন কিন্তু তারা ভেঙে পড়েননি ইমাম আবু হানিফা ইমাম মালিক ইমাম শাহফেয়ি ইমাম আহমদ বিন হাম্বল ইমাম ইবনে তাইমে রাহিমাহমুল্লাহ তারা প্রত্যেকেই এই দিনের জন্য কারাবরণ করেছেন জুলুম নির্যাতনের শিকার হয়েছেন কিন্তু তারা এই কঠিন নির্যাতনের মাঝেও দিনের উপর অটল অবিচল ছিলেন এজন্যই তো আল্লাহ তালা তাদের সম্মানিত করেছেন তাদের এলম ও দাওয়াতের কাজে বরকত দান করেছেন তাদের ফেখ ও ফতোয়াকে মানুষের কাছে গ্রহণযোগ্য করে দিয়েছেন যুগের পর যুগ মানুষেরা তাদের এলম দ্বারা উপকৃত হচ্ছে এর প্রধান কারণ হচ্ছে শত জুলুম নির্যাতনের মাঝেও তাদের দিনের উপর অবিচলতা প্রিয় ভাই সুতরাং দাওয়াতের কাজে আমাদেরকেও নফ্সের বিরুদ্ধে জিহাদ করে অটল অবিচল থাকতে হবে তাহলে আমাদের দাওয়াত আমাদের কুরবানির কারণে আমাদের ত্যাগ তিতিক্ষার কারণে মানুষের কাছে গ্রহণযোগ্য হবে ইনশা আল্লাহ হে আল্লাহ আপনার কাছেই সাহায্য চাচ্ছি যাতে আমরা আমাদের নফসের মোকাবেলা করতে পারি নফসের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয়ী হতে পারি এবং আপনার কাছে সেই দোয়াটিই করছি যেই দোয়া রাসুলসাল্লাহ আলিমসাল্লাম করেছেন আল্লাহ নফসি তকা ওয়াজাকিহা আন্তা খাই তাহা আল্লাহ আমার অন্তরে আপনার ভয় ঠেলে দিন এবং আমার আত্মাকে পরিশুদ্ধ করে দিন আপনিই তো উত্তম পরিশুদ্ধকারী আর আপনিই তো হচ্ছেন এই আত্মার অভিভাবক ও আখিরুত আওয়ানা আনিল্লামদুলিল্লাহ রব্বিলাম